আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সনের ফেব্রুয়ারি মাসে নতুন একটি নির্বাচন হবে আশা করা যাচ্ছে। সরকার নানা বিভিন্ন সময় ঘোষণা দিতেছে, প্রধান উপদেষ্টাও বলেছেন, কিন্তু অধিকাংশ রাজনৈতিক দল পিআর পদ্ধতিতে নির্বাচন করতে চাচ্ছে। পিআর পদ্ধতি হলো সংখ্যানুপাতিক একটা হিসাব, অর্থাৎ মোট ভোটের যে যত পার্সেন্ট পাবে সংসদে তার তত পার্সেন্ট সংসদ সদস্য থাকবে। এই পদ্ধতিতে ছোটো ছোটো রাজনৈতিক দলগুলো লাভ হওয়ার সম্ভাবনা আছে। জামাত ইসলামী এবং এনসিপি এই পদ্ধতিতে খুব চিল্লাপাল্লি করতেছে, হইচই করতেছে, কিন্তু অতীতে তারা এই বিষয়টা নিয়ে তেমন আলোচনা করে নাই।
আসসালামু আলাইকুম। আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে একটি নির্বাচন আসন্ন।
বিএনপির মতো বড় দল জাতীয় পার্টি এই পদ্ধতিতে বিশ্বাসী না। এই পদ্ধতিতে মূল সমস্যাটা হলো জামাত সমগ্র সমগ্র ভোটের যদি দশ পার্সেন্ট পায় তাহলে পাঁচ কোটি পাঁচ কোটি ভোট হইলে সে প্রায় এক কোটির মতো ভোট পেয়ে যাবে। যদি এই পঞ্চাশ লক্ষ টাকা ভোট পেয়ে যাবে। এই পদ্ধতিতে তার কিছু সংসদ সদস্য চলে আসবে। যে কোনো দলই এই পার্সেন্টেজ হিসাবে হয়তো একটা একটা দল একটা সংসদ আসনে পাইলো পঞ্চাশ হাজার ভোট, আরেক জায়গায় পাইলো এক লক্ষ ভোট, আরেক জায়গায় দুই হাজার ভোট, আরেক জায়গায় তিন হাজার ভোট, সম্মিলিত ভোট মিলিয়ে সে যে কত পার্সেন্টেজ যত হয় ওই অনুযায়ী সে সংসদ সদস্য পাঠাবে। কিন্তু কোনো এলাকার সংসদ সদস্য কোনো জনগণ জনগণের ভোটে হবে, সেই জনগণ নির্বাচনটা করতে পারলো না। জনগণ মনে মনে আশা করলো তার এলাকার তার জনপ্রিয় নেতা এমপি হবেন, কিন্তু দেখা গেল অন্য এলাকার একজন এমপি, ওই দল অন্য এলাকার একজনকে এমপি বানিয়েছে, বা ঢাকার কোনো নেতাকে এমপি বানিয়েছে, বা কোনো একজন আসামি চোর ডাকাত গুন্ডা বদমাশকে একজন এমপি বানিয়ে দিয়েছে। সে হয়তো দলের বড় পোস্টে আছেন, দলে বড় অনুদান দিয়েছেন, একটি পোস্ট কেড়ে নিয়ে কিনে নিয়েছেন। এর ফলে জনগণের সাথে সরকারের দূরত্ব তৈরি হবে, নতুন একটা ভাবমূর্তি সংকট তৈরি হবে, নতুন একটা ভেজাল আসন্ন, নতুন একটা সমস্যা আসন্ন। আমাদের রাজনীতিটা স্থানীয় ভিত্তিক। আমাদের রাজনীতি সংসদ সদস্যরা এলাকার উন্নয়নের জন্য কাজ করে। চোর ডাকাত যতই হোক, প্রত্যেকটা সংসদ সদস্য এলাকার জন্য অনেক কিছু ভাবে, জনগণও তাকে নিয়ে এটা তাকে কেন্দ্র করে আবর্তিত হয়। যেমন সূর্যকে কেন্দ্র করে চন্দ্র আবর্তিত হয়, পৃথিবী আবর্তিত হয়, এরকম। কিন্তু এই এই পদ্ধতিতে তা হবে না। তাই আমাদের দরকার পি আর না, আমাদের দরকার এম আর পি, মানে জন সর্বোচ্চ খুচরা মূল্য। যে দলের সর্বোচ্চ খুচরা মূল্য তত বেশি, সে যত, অর্থাৎ যার যত ভোট বেশি সেই তত সংসদে যাবে। স্থানীয় ভিত্তিক সংসদ সদস্য ভিত্তিক এলাকা ভিত্তিক ভোট হোক, এইটাই আমরা চাই। সবাই ইনশাল্লাহ বিষয়টা ভেবে দেখবেন। আর চ্যানেলটি বিষয়টি ভালো লাগলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।